সবাই চলে আসেন আমার ইউটিউব চ্যানেলে, সবাইকে আসার স্বাগতম, আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজ দেখাবো প্রকৃতি কত সুন্দর। আজ আসছি কিশোরগঞ্জ, কিশোর এত সুন্দর রাস্তা, দুই ধারে ধান, ধানের ভুঁই, চাষি জমি, মাঝখান দিয়ে রাস্তা, খুব চমৎকার ভিউ। কোথাও যাব হারিয়ে যাওয়ার নাই মানা। Hidden life, language, lighting. Hello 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 hello, চলে এসো চলে এসো চলে এসো। এখন এই লাইভ শুরু হয়েছে, এখন এই লাইভ শুরু হয়েছে। প্রকৃতি কত সৌন্দর্য, ধান খেয়ে ফেলছে ছাগলে। আর তো লাইভ হলো না, লাইভে ঘোড়া কেন খেয়ে গেল কই রে? আইসি ইউটিউব চ্যানেল কই সবাই সাবস্ক্রাইব করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন। কই মন যদি চাই প্রকৃতি দেখুন সবাই, কত চমৎকার প্রকৃতি, সৌন্দর্য ভরা কিশোরগঞ্জের প্রকৃতি। কটিয়াদি কটিয়াদি।
দেখো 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 কত সুন্দর প্রকৃতি, চমৎকার ভিউ, দেখার মতো। জাতীয় ধান, বাংলাদেশে এই ধান খেয়ে মানুষ বড় হয়। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? রনি ইসলাম, ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য।